নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মালদা জেলা মার্চেন্ট চেম্বার অব কমার্সের অধীনে আইহোবাজার কমিটির চল্লিশতম সাধারণ সম্মেলন অনুষ্ঠিত হল। আইহো বাজারে উপস্থিত দীপা লজে সমগ্র আইহো বাজারের দোকানদার উপস্থিত ছিলেন। বিগত চার বছর আগের কমিটির বদলে নতুন কমিটি তৈরি হল। বর্তমানে যে কমিটি তৈরি হল এবং পূর্বের কমিটি একে অপরকে রাখি বন্ধনের মাধ্যমে বরণ করে নিলেন। বাদ্যযন্ত্র সঙ্গে নিয়ে সমগ্র বাজার জুড়ে র্যালি করেন এবং মিষ্টি মুখের মাধ্যমে অনুষ্ঠান পরিসমাপ্তি হয়। উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক, সহ সম্পাদক উজ্জ্বল সরকার সহ আইহো বাজারের বিভিন্ন কর্মকর্তাগণ। আজ মোট একুশ জনের কমিটি প্রকাশ পায়।
হরিপুরে এই মার্চেন্ট চেম্বার অফ কমার্সের কী কর্মসূচি আছে?
আজকে আমাদের আইহো বাজারে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের অধীনে যে আইহো বাজার আছে, আইহো বাজারে চল্লিশতম সাধারণ সভা হয়েছে। হ্যাঁ, সেই সাধারণ সভায় আমাদের বিগত যে চার বছরের পুরাতন কমিটি ছিল সেগুলো কমিটি পুরো চেঞ্জ হবে, তার মধ্যে নতুন পুরাতন সেটা বাছাই করা হবে। হ্যাঁ, আমাদের এটাই আজকে কর্মসূচি আছে। হিসাব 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 পুরাতন হিসাব বকেয়া হিসাব করতে করা হবে।
আজকে শুধু অনলি কি আইও আইওরই ব্যবসায়ী?
হ্যাঁ, শুধু আমাদের আইহো ব্যবসায়িক সমিতিরই আজকে সাধারণ সভা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সনৎ গুপ্ত, আইহো বাজারে আমি ব্যবসায়ী। হ্যাঁ, আমি আইহোতে বহুদিন ধরে ব্যবসা করে আসছি।
ঠিক আছে, ধন্যবাদ।